মহাপবিত্র বিশ্ব উরস শরীফের গরুর ক্যাম্প। দর্শকরা, আপনাদেরকে দেখাবো বিশ্ব খাজা বাবা ফরিদপুরি মহাপবিত্র বিশ্ব উরস শরীফের গরুর ক্যাম্প। কিছু গরু আমরা ঢুকতেছি গরুর ক্যাম্পের ভিতরে। দেখুন, দেখেন দর্শকরা, কত বড় বড় গরু বিশ্ব জাকের মঞ্জিলে মহাপবিত্র বিশ্ব উরস শরীফের এই গরু।
তারপরে মনে করেন যে
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025, শনি, রবি, সোম ও মঙ্গলবার, 15, 16, 17, 18ই ফেব্রুয়ারি। এটা গরুর ক্যাম্পের গোশালার দৃশ্য দেখুন আপনারা। কত বড় বড় গরু এখানে আসছে বিশ্ব জাকের মঞ্জিলে। দেখি বড় বড়। ক্যাম্পের ভিতরে ঢুকতেছি। দেখুন দর্শকরা, হাজার হাজার গরু এখানে আসছে মহাপবিত্র বিশ্ব উরস শরীফে।
জাকের ভাইরা এখানে গরু দিতেছে। মহাপবিত্র বিশ্ব উরস শরীফের নজরানা, গরু নজরানা এখানে দেওয়া হয়েছে। এই গোশালা, এই ক্যাম্পের ভিতরে এই গরু জমা হয়েছে এখানে। দর্শকরা দেখুন, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025, আটরশি সদরপুর ফরিদপুরে এটা, এই ওরস শরীফ এখানে হয়। দেখুন হাজার হাজার গরু এখানে দর্শকরা দিছে, জাকের ভাইরা এখানে খেদমত করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে গরুগুলো দেখেন, হাজার হাজার গরু এখানে আছে। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025, 15, 16, 17, 18। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025, বিশ্ব জাকের মঞ্জিল, আটরশি সদরপুর ফরিদপুর। দেখুন দর্শকরা, এখানে কত গরু, হাজার হাজার গরু এখানে আছে।
এ বাবা,
জীবনে করে দিয়েছে একসাথে।
এইবার গরু বেশি। হ্যাঁ, গতবার কিবার গরু আরো আসছে, কাল আসছে, আজ আসছে, কাল আসছে।
দেখেন কত গরু দর্শক, বড় বড় গরু জায়গায় আসছে। জাকের বাইরে এখানে গরু দেয়।
হ্যাঁ।
ওঠ, দেখো দেখো।
হাজার হাজার গরু এখানে আছে। এই ঘোড়া, এক জাকের ভাই ঘোড়া দিছে।
ঘোড়া দিছিল, ঘোড়া।
দেখেন জাকের ভাই এখানে হাজার হাজার গরু দিছে। দর্শকরা, আপনাদেরকে আমি দেখাইতেছি। ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বিভিন্ন দেশের থেকে, জেলার থেকে এইসব গরু এখানে নজরানা হিসাবে আসে।
খাজা বাবার সম্বন্ধে আমার কিছু বলার নাই। মহান অলি, আমি কি বলবো, মহান অলি, বিশ্ব অলি, আমরা জানি, আমরা দেখছি। আমি ইয়াচ্ছি আর কি বলবো বলেন।